ভাই, অনেকের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তারা বাথটাব নিতে চায়, তাহলে তারা কি বাথটাব নিতে পারবে নাকি এটা শুধু বড় লোকের বিলাসিতা?
হ্যাঁ, জি জি আসলে না না বাথটাব আছে আমাদের কাছে, সব ধরনের বাজেটের বাথটাব আছে। একেবারে আপনার লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত। আপনার এক কম বাজেট থাকলেও আমরা বাথটাব দিয়ে দেবো আপনাদেরকে। তো চলুন আমরা এই ভিডিওতে দেখাই আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে আপনি বাথটাব পাবেন। সেটা হচ্ছে আপনার এই যে এই বাথটাবটা আমাদের, এটা কিন্তু হচ্ছে আপনার এটার মধ্যে সাইজ হবে তিন থেকে চারটা সাইজ হবে, পাঁচ ফিট হবে, পাঁচ ফিট তিন ইঞ্চি হবে, পাঁচ ফিট সাত ইঞ্চি হবে, আবার চুয়ান্ন ইঞ্চি হবে। তো এইটার কালার দেওয়া যাবে, যে কোনো কালার নিতে পারবেন আপনি। আপনি এটা আমাদের যে কোনো কালার দেওয়া যাবে। এটা থিকনেস হবে দশ বারো চোদ্দো ষোলো এম এম। তো এটা আমাদের স্টার্টিং হচ্ছে অনলি এগারো হাজার টাকার মধ্যে।
অনলি এগারো হাজার টাকায়?
জি জি, আপনি এগারো হাজার টাকার মধ্যে বাথটাব নিয়ে লাগাতে পারবেন এবং এটা অনেক টেকসই হবে এগারো হাজার টাকা, এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন বাংলাদেশের যে কোনো স্থানে। আপনার ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন, ঢাকার মধ্যে হচ্ছে কুরিয়ার সিস্টেমে আপনি পেয়ে যাবেন এটা। তো এটারও বড় সাইজ চাইলে বড় সাইজ নিতে পারবেন, সেম প্রাইসে থাকবে, প্রাইস বাড়বে না। আবার হচ্ছে ছোটো সাইজ চাইলে ছোটো সাইজও দেওয়া যাবে।